বলতে চাই, ইনশাল্লাহ এই ষড়যন্ত্রকারীরা আগামীকালের মধ্যে তাদের আমরা পরাজিত করে তাদের আমি শুধু আপনাদেরকে বলতে চাই, রাষ্ট্রনায়ক শেখ হাসিনা যারা সত্যকারের কর্মী, আগামীকাল সকাল আটটা থেকে আমরা এখানে অবস্থান নেব। আপনারা আপনাদের সহযোদ্ধাদের আজকে রাতের ভিতরে সবাই ব্যাপকভাবে আগামীকাল এখানে অবস্থান নেবে। আমাদের সর্বোচ্চ প্রস্তুতি, আমাদের গায়ে যাতে যদি ফুলের টোকা দেওয়ার চেষ্টা করে, যদি আওয়ামী লীগের অফিসে হাত দেওয়ার চেষ্টা করে, যদি সচিবালয়ে হাত দেওয়ার চেষ্টা করে, ওই হাত আমরা ভেঙে দেব। তাই বন্ধুরা, আগামীকাল সকাল আটটা থেকে সর্বোচ্চ আপনাদের আপনাদেরকে এখানে নিরাপত্তা এবং আপনাদের আমাদের যে মহানগরের নেতৃবৃন্দ আছেন, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছেন, তারা কিন্তু আপনাদেরকে আপনাদের যে খাওয়া দাওয়া যেটা ব্যবস্থা করার দরকার আমরা এখানে করব। যতক্ষণ নির্দেশ না যতক্ষণ নির্দেশ না দেওয়া পর্যন্ত, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকাল আটটা থেকে আমরা শেষ পর্যন্ত আমরা এখান থেকে আমরা উঠব না। আমরা সজাগ দৃষ্টি রাখবো চতুর্দিকে, নাশকতা কোথায় হচ্ছে, যেখানে নাশকতা হবে সেখানে আমরা প্রতিরোধ করব। আপনারা এখন থেকে, আমি সবাই এখানে অনেক নেতৃবৃন্দ রয়েছেন, আমি জানি আপনাদের দুর্দিনে রাষ্ট্রনায়ক শেখ হাসিনার জন্য আপনারা রোদ্রে, প্রচন্ড রোদ্রে অপেক্ষা করে বৃষ্টিতে ভেজে আপনারা আন্দোলন সংগ্রাম করেছেন। এটা স্বাধীনতা রক্ষার সংগ্রাম, এটা মুক্তিযোদ্ধাদের সম্মানের বিষয়। তাদের তাদের যে স্বপ্ন নিয়ে দেশ স্বাধীন করেছিল, সেই স্বপ্ন বাস্তবায়নের পথে যে রাষ্ট্রনায়ক শেখ হাসিনা অনেক দূর এগিয়ে গেছে, এই ষড়যন্ত্র পঁচাত্তরের পনেরোই আগস্টের খুনি আর একাত্তরের এই পরাজিত খুনি চক্র ঐক্যবদ্ধ হয়ে আজকে নতুন খেলায় মেতে উঠেছে। তাদের দাবি শুধু কোটা না, তাদের দাবি এই নির্বাচিত সরকারকে কিভাবে উৎখাত করা যায়। তাই আমরা বলতে চাই, ইনশাল্লাহ রাষ্ট্রনায়ক শেখ হাসিনার আমরা কোনো কিছু কোনো চাওয়া পাওয়ার নাই। শেখ হাসিনার কর্মী হিসাবে প্রত্যেকটি নেতা কর্মী মাঠে থাকবে। ওই ওই যে কে নেতা কে কর্মী দেখার সময় নাই। নির্দেশ দিয়েছে আজকে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক আমাদের প্রিয় নেতা ওবায়দুল কাদের আপনাদেরকে মাঠে থাকার জন্য সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে, আমরা সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে ইনশাল্লাহ আমরা মাঠে থাকব।
আমরা আগামীকাল সকাল আটটা থেকে আপনারা এখানে নাস্তা করবেন, দুপুরে এখানে খাবেন, প্রয়োজনে রাত্রেও খাবেন। আপনারা সবাই প্রস্তুত তো? এবং আরো ব্যাপকভাবে হাতে লাঠি, ওই যে লাঠি, লাঠি দেখাও, এই লাঠি দিয়ে কালকে হাত ভেঙে দেবো যদি না এই লাঠি দিয়ে কোমর ভেঙে দেব, এই লাঠি দিয়ে পা ভেঙে দেব যদি কোনো ষড়যন্ত্র, কোনো নাশকতা করার চেষ্টা করে। আগামীকালকে ব্যাপকভাবে আমরা ইনশাল্লাহ এখানে অবস্থান নেব। তাই আজকে আমি শুধু বলতে চাই, যত কিছুই হোক, যত বাধা আসুক, রাষ্ট্রনায়ক শেখ হাসিনার ক্ষুদ্র কর্মী।